আসসালামু আলাইকুম। সমতলটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি প্যাকেট চায়ের ভিডিও নিয়ে। আপনারা যারা প্যাকেট চা পাতা নিয়ে ব্যবসা করছেন বা করবেন, চিন্তাভাবনা করছেন যে কোন প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করলে ভালো মানের প্রোডাক্ট সারা বছর পাবো, আর ভাবনা নয় প্রিয় ভিউয়ার্স, আমরা সততার সহিত অনেকদিন থেকে আমরা ব্যবসা করে আসতেছি আপনাদের সাথে। যারা আপনারা আমাদের সাথে ব্যবসা করছেন তারা আমাদের সম্পর্কে জানেন যে আমাদের কোয়ালিটি এবং কোয়ান্টিটি কেমন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনার এলাকায় যে কুরিয়ার থাকুক না কেন আপনি আমাদেরকে বলবেন যে আমার এলাকায় সুন্দরবন বা করতোয়া, ইউএসবি এবং হচ্ছে এজিআর, এসএ, যেই কুরিয়ার থাকুক না কেন আপনি আমাদের কুরিয়ারের নামটি বলবেন, আমরাই সেই কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় মাল পৌঁছে নেওয়ার দায়িত্ব আমরাই নিব। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা যেহেতু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে ব্যবসা করে থাকি, প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে দেখে শুনে আপনি মালটা গ্রহণ করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি যদি না বলতে পারেন আপনার এলাকায় কী প্রোডাক্টটি চলে, আপনি জেলা বা উপজেলার নাম বলবেন, আমরাই বলে দিতে পারবো আপনার এলাকায় কী প্রোডাক্টটি চলে। হ্যাঁ, অনেক এলাকায় পিডিবিওপি চলে, অনেক এলাকায় আরডি চলে, অনেক এলাকায় সিডি এবং ডাস্ট চলে। যেমন রাজশাহী এবং খুলনা বিভাগ সিডি এবং ডাস্ট চলে, সেটা চাটা হইতে হবে অনেক কড়া লিগার এবং কোষা কোষা ভাব, একটি চা খাইলে যেন সারাদিন মুখে লেগে থাকে সেরকমই চা লাগবে। সেই চাটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্যাকেট চাও নিতে পারবেন এবং বস্তা চা পাতাও নিতে পারবেন। আমাদের কাছে শ্রীমঙ্গল অকশনের চা রয়েছে, চট্টগ্রাম অকশনের চা রয়েছে এবং পঞ্চগড় অকশনের চা রয়েছে। আপনার যেই চায়ে লাগুক না কেন আপনি যদি বাগানের নাম বলেন বা আপনি চিনে থাকেন তাহলে বাগানের নামটি বলবেন, বা আপনি বলবেন যে আমাকে ভালো প্রোডাক্টটি দেন, তাহলে আপনি নিশ্চিন্তে আপনি ভালো প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দায়িত্ব আমরাই নিব। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, চলুন দেখে আসি আজকের ভিডিওতে কি প্যাকেট রয়েছে। আমার কাছে রয়েছে সিলেটের গোল্ড টি। এই প্যাকেটটি অনেক সুন্দর, কালার এবং লুকিং অনেক ভালো, ফ্লেভার। হ্যাঁ, বর্তমান কিন্তু নতুন চা পাতা যেহেতু এসেছে, চায়ের মান গুণগত মান অনেক ভালো। এই প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এই প্যাকেটটি 500 গ্রাম প্যাকেট। এই প্যাকেট নিয়ে ব্যবসা করলে আপনাকে কোনো কাস্টমার আপনাকে বাজে মন্তব্য করবে না। আরেকটি আমাদের কাছে প্যাকেট রয়েছে, সেটিও নিতে পারবেন, শ্রীমঙ্গল গোল্ড টি। এই প্যাকেট নিয়েও ব্যবসা করতে পারবেন। এই প্যাকেটটি অনেক সুন্দর, দেখেন শ্রীমঙ্গলের গোল্ড টি। এই প্যাকেট নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যেই প্রোডাক্টটি আপনার লাগবে আপনি বললে আমরা সেই প্রোডাক্টটি আমাদের এই প্যাকেটে আমরা দিতে পারবো। পিডিবিওপি, সিডি ডাস্ট এবং ডোবাপাতি। অনেক এলাকায় ডোবাপাতি ছাড়া চলে না, যেমন বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, মানিকগঞ্জ, ভোলা, হ্যাঁ এই এলাকায় ডোবাপাতি ছাড়া চলে না। আপনি ডোবা পাতার প্রয়োজন হলে আমাদের যে স্ক্রিন নাম্বার দুটি রয়েছে, স্ক্রিন নাম্বারে ফোন দেওয়ার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কথা বলে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যেদিন আপনি অর্ডার কনফার্ম করবেন সেদিন থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কুরিয়ারের মাধ্যমে মালটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরাই নিচ্ছি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন, প্যাকেট চা পাতা নিতে হলে এবং বস্তা চা পাতা নিতে হলে আপনি আমাদের যে দুটি স্ক্রিনের নাম্বার রয়েছে, স্ক্রিনের নাম্বারে কথা বলে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমি প্রতি ভিডিওতে বলে থাকি প্রিয় ভিউয়ার্স, ভালো প্রোডাক্টটি আপনি নেন, আপনি যেন প্রতারিত না হন। দেখবেন কথাবার্তা আসলেই প্রোডাক্টটি আপনি যখন হাতে পাবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আসলেই আপনি সেই কোম্পানির সাথে ব্যবসা করতে পারবেন কি না, আপনি ঠিক জায়গায় থেকে প্রোডাক্টটি নিছেন কি না এবং প্রতারিত হয়েছেন কি না। আসলেই আমরা সারা দেশে যেহেতু আপনাদের ব্যবসা আছে, আমরা 100% নিশ্চয়তা দিতে পারি যে আপনি এই প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টটি নিলে আপনি প্রতারিত কোনোদিনও হতে হবে না। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আসলে এই ভিডিওতে এত সময় নিয়ে কথা বলা যায় না, আর অনেক রকমের কথাবার্তা আপনার যদি জানার এবং জিজ্ঞাসা করার থাকে তাহলে আমাদের যে স্ক্রিনের নাম্বার দুটি রয়েছে, এই স্ক্রিন নাম্বারে কথা বলে আপনি বিস্তারিত আপনি জানতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।